হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব বেগুনের একটা রেসিপি, যেটা আমি ফেসবুক থেকে দেখেই তোমাদের সাথে শেয়ার করছি। আমারটা ভালো লাগলো, তার জন্য আমিও ভাবলাম যে বানাই, আর যখন বানাচ্ছি তাহলে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো প্রথমে 5টা বেগুন নিয়ে নিয়েছি, আর এই বেগুনগুলো একটু লম্বা টাইপের যে বেগুনগুলো হয় সেই বেগুনগুলো নিলেই বেশি ভালো লাগবে, খেতে বেশি ভালো লাগবে। তো দেখো প্রথমে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে তারপরে কিন্তু এরকম উপরে যে বেগুনের চোকলাটা সেটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এইবার ভালো করে ছাড়িয়ে নিয়ে কিন্তু এই বেগুনগুলোকে তারপরে কিন্তু একদম ছোটো ছোটো পাতলা করে কাটতে হবে। যেরকম আলু ভাজা কাটা হয় সেরকম কিন্তু লম্বা টাইপের থাকবে, কিন্তু এটাকে আলাদা করব না, একসাথে কেটে নেবো। আর কীভাবে কাটছি দেখে নাও। আমি এটা কাটছি না, কাটছে হচ্ছে রাজু। তো ওই বললো যে ভালো করে আমি কেটে দিচ্ছি, তুমি মানে ভাজাটা তুমি করো। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু এখানে কাটাও চলছে। তো দেখতেই পাচ্ছ এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপরে কিন্তু আবার লম্বাটে করে কাটতে হবে। যেমন আমরা আলু ভাজা কাটি লম্বা টাইপের, সেইভাবে কিন্তু এটাকে কাটতে হবে, যাতে করে প্রত্যেকটার মধ্যে মশলাগুলো ঢুকতে পারে আর প্রত্যেকটা ইয়েগুলো ভাজা হয়, বেগুনগুলো ভাজা হয়। তো সেইভাবেই কিন্তু একদম দেখো একদম ফুলের পাপড়ির মতো এইভাবে কিন্তু কাটতে হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নেব হচ্ছে ডিম, মানে দুটো ডিম নিয়ে নেব। ডিম দুটোকে ফাটিয়ে নিলাম, ফাটিয়ে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে একে একে সব মশলাগুলো দেব। তো এর মধ্যে প্রথমে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা দেওয়ার পরে তারপরে কিন্তু আস্তে আস্তে অন্যান্য মশলাগুলোও দেবো, যাতে করে টেস্টটা বেশি ভালো আসে মশলাটার মধ্যে দিলে। এর মধ্যে দেখো দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দেবো একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো। যে লঙ্কার গুঁড়োটা আমরা ঝাল কম খাই বলে একটু লঙ্কার গুঁড়োটা কমই দিলাম, তোমরা ঝাল তোমাদের স্বাদ অনুযায়ী খেয়ে নিও, মানে বা দিয়ে দিও। আর হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু লবণ, লবণটা স্কিপ করে গেছে, এর মধ্যে কিন্তু লবণটাও দেওয়া হয়ে গেছে। তারপর দেখো লবণটা দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু বেসন। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু বেসনটা, একটু পরিমাণটা বেশি দিতে হবে। বেসনের পরে দিয়ে দিলাম চালের গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপরে আবার এই গুঁড়োটার মধ্যেও কিন্তু জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর তারপরে দেবো হচ্ছে হলুদ। তো সবগুলোই কিন্তু একসাথে মানে শুকনোভাবে এগুলোকে ভালো করে মিক্স করতে হবে। শুকনো মতোই এগুলোকে ভালো করে একটার মধ্যে আরেকটা ভালো করে মিক্স করে নিয়ে, যার জন্য যাতে ভালো করে মিক্স করা যায় তার জন্য কিন্তু একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ডিমের ব্যাটারটা করা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। আর এইটা ভাজার জন্য কিন্তু একটু তেলটা বেশিই লাগবে। দেখো অনেকটা পরিমাণে কিন্তু আমি তেল দিয়েছি, প্রায় 250-300-র মতো কিন্তু আমি তেল ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো দেখো এই ডিমের মধ্যে কিন্তু এই বেগুনটাকে আমি একদম মানে ছড়িয়ে ছড়িয়ে সব ডিমটা যাতে এই বেগুনের মধ্যে চারিদিকে ঢুকে যায় সেভাবেই কিন্তু চারিদিকে প্রথমে ডিমটার মধ্যে চুবিয়ে নিলাম বেগুনটাকে। তারপরে আমি ওই শুকনো যে চালের গুঁড়োটা আর বেসনটা মিশিয়ে রেখেছিলাম সেটার মধ্যে কিন্তু এটাকে ভালো করে চুবিয়ে চুবিয়ে রাখলাম, একদম ভেতরে কিন্তু যাতে চালের গুঁড়োগুলো ঢোকে, যাতে এগুলো ভাজার পরে বেশ ক্রিস্পি হয় সেই কারণে। তো এটা জমানোর পরে আবার কিন্তু এটা ডিমের মধ্যে চোবাতে হবে। তো আবার সেকেন্ড পার্টটা ডিমের মধ্যে চুবিয়ে কিন্তু আবার এটাকে কিন্তু আবার এই চালের গুঁড়োর মধ্যে চোবাতে হবে। দেখে নাও তোমরা কীভাবে করতে হবে, আমি যেভাবে করছি সেইভাবেই করতে হবে কিন্তু। তো দেখো এইভাবে কিন্তু তারপর চালের গুঁড়োর মধ্যে দেওয়ার পরে, চালের গুঁড়োটা দেওয়ার কারণটা হচ্ছে এটা কিন্তু চালের গুঁড়ো দিলে বেশ বেগুনটা বেশ ক্রিস্পি হয়। আর এটা তোমরা একটা জিনিস করবে যে সঙ্গে সঙ্গে ভাজবে, সঙ্গে সঙ্গে খাবে। আমি একটু ভেজে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম বলে একটু নেতিয়ে গেছিলো। এটা কিন্তু একদম গরম গরম খেতে হবে, তবে কিন্তু বেশি টেস্টও লাগবে। খেতে তো অবশ্যই টেস্ট হয়েছিল, কিন্তু একটু গরম করে খেতে হবে, মানে গরম গরম খেতে হবে। তো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি বেগুনটাকে এর মধ্যে ছেড়ে দেবো। আর বেগুনটা যখন দেবো খুব সাবধানে দেবে, কেননা আমি খুব ভয় পাচ্ছিলাম যে বেগুনটাকে ছাড়বো, এদিকে যেহেতু বেগুনের বোটাটা রয়ে গেছে। তো তোমরা যখন তেলের মধ্যে দেবে বেগুনের মানে বেগুনটাকে পুরো ছড়িয়ে ছড়িয়ে দেবে, যাতে করে পুরো সব জায়গাটা ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখো আমি খুন্তির দ্বারা সব কিছু কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলের মতো হয়ে গেছে। এবার দেখো এক পিঠ হয়ে গেলে তারপরে কিন্তু অন্য পিঠটা একটা চিমটির সাহায্যে কিন্তু আমি তুলে দিচ্ছি। এইভাবে তুলে দিলে কি হবে, মানে বেগুনের যে বোটাটা সেটা ভাঙবে না। খুন্তি দিয়ে উল্টাতে গেলে কিন্তু বেগুনের বোটাটা ভেঙে যেতে পারে, তাহলে মানে ব্যাপারটা ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না, খুলে খুলে যাবে বেগুনটা, তো সেই কারণে। তো দেখো এবার দু পিটি মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি এটা তুলে নিচ্ছি। আর সত্যি সত্যি কথা বলতে ভীষণ ভালো খেতে হয়েছিল। ওই যে বললাম একটু গরম গরম খেতে হবে, একটু রেখে দিলে আবার কিন্তু নেতিয়ে যাবে, যেহেতু বেগুনের রসটা থাকবে। তো দেখতেই পাচ্ছ আমার পাঁচখানা ভাজা হয়ে গেছে। একটু গার্নিশিংয়ের জন্য একটু স্যালাড দিয়ে মানে শসা আর টমেটো দিয়ে সাজিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো।